ব্যাংক থেকে কিভাবে আপনারা লোন বা ঋণ নেবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে থাকছে বাংলাদেশ ব্যাংক অনুমোদিত বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে কিভাবে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লোন বা ঋণের টাকা নিতে পারেন। আমাদের দৈনন্দিন নানা প্রয়োজনে আমাদের লোন বা ঋণের প্রয়োজন হয়ে থাকে। আপনার ঋণের বা লোনের প্রয়োজন, আপনি বাংলাদেশ ব্যাংক অনুমোদিত যে কোনো ব্যাংকে গেলেন আর ব্যাংক আপনাকে লোন দিয়ে দিল বা লোনের টাকা দিয়ে দিল, বিষয়টা কিন্তু এরকম নয়। ব্যাংক গ্রাহকদেরকে লোন দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো রুলস বা রেজুলেশন ফলো করতে হয়। গ্রাহক এই রুলস রেজুলেশন মেনেই মূলত ব্যাংক থেকে লোন নিয়ে থাকে। সো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে থাকছে ব্যাংক লোন বা ব্যাংক ঋণ সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে লোন সম্পর্কে অর্থাৎ ব্যাংক লোন সম্পর্কে অনেকগুলো ইনফরমেশন একসাথে জানতে পারবেন। Welcome back. Video শুরুতে আমরা জেনে নিই ব্যাংক লোন আসলে কি। ব্যাংক লোন হচ্ছে ব্যাংক কর্তৃক গ্রাহককে নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট প্রিমিয়ামের বিনিময়ে মাসিক কিস্তির ভিত্তিতে নির্দিষ্ট মেয়াদে যে চুক্তি হয়, এটি হচ্ছে মূলত ব্যাংক লোন। এখানে ব্যাংক হচ্ছে ব্যাংক দাতা আর গ্রাহক মূলত হচ্ছে যিনি ঋণ গ্রহণ করবেন, যিনি ঋণ বা লোন নেবেন ইনি হচ্ছে গ্রাহক, ইনি হচ্ছে ঋণ গ্রহীতা। প্রিমিয়ামটি হচ্ছে মূলত সুদ, অর্থাৎ আপনি যে ইন্টারেস্টটা ব্যাংকে প্রদান করবেন এটি মূলত প্রিমিয়াম উল্লেখ করা হয়। আর কিস্তি হচ্ছে বিভিন্ন ব্যাংকের মূলত সাপ্তাহিক, মাসিক অথবা বাৎসরিক একসাথে এককালীন কিস্তি হয়ে থাকে, অর্থাৎ কিস্তি মূলত আপনি নির্দিষ্ট সময় পর পর ব্যাংকে কিস্তি তো এই লোনের টাকা পরিশোধ করার জন্য। তাছাড়া এই লোনের একটি নির্দিষ্ট মেয়াদ থাকে, এটি এক বছর হতে পারে বা পাঁচ বছর বা দশ বছর পর্যন্ত হয়ে থাকে। ভিউয়ার্স, লোন সম্পর্কে তো আমরা জানলাম। এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে একটি ব্যাংকে গিয়ে অর্থাৎ বাংলাদেশ ব্যাংক অনুমোদিত যে কোনো ব্যাংকে গিয়ে কিভাবে আপনার কাঙ্ক্ষিত লোনের টাকাটা নিয়ে আসতে পারেন। লোন প্রদানের ক্ষেত্রে ব্যাংক মূলত গ্রাহকদেরকে বিভিন্নভাবে জাস্টিফাইড করে, তার মধ্যে অন্যতম হচ্ছে গ্রাহকের পেশা। গ্রাহকের পেশার উপরই মূলত ব্যাংক লোন দিবে কি না এটি মূলত ডিপেন্ড করে। আপনার পেশা যদি ভালো হয়ে থাকে তাহলে আপনারা খুব সহজেই ব্যাংক থেকে লোন নিতে পারেন। ভিউয়ার্স, একটি ব্যাংকের লোনের অনেকগুলো ক্যাটাগরি থাকে। বাংলাদেশ ব্যাংক অনুমোদিত এই ব্যাংকগুলোর ক্যাটাগরি প্রায় এক ধরনের। তো আপনি লোন নেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আপনি যে ব্যাংক থেকে লোন নিবেন ওই ব্যাংকের লোনের ক্যাটাগরি সম্পর্কে জানতে হবে। আপনি ওই ব্যাংকে যাওয়ার পূর্বেই ওই ব্যাংকের ক্যাটাগরি সম্পর্কে অবহিত বা জানতে হবে এবং আপনি ওই ব্যাংকের কোন ক্যাটাগরির লোন নিতে উপযুক্ত বা আপনি কোন ক্যাটাগরির মাধ্যমে লোন নিতে পারবেন, আপনার পেশার সাথে কোন ক্যাটাগরিটা অ্যাডজাস্ট আছে ওইটা আগে আপনারা জেনে নেবেন। জানলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ওই লোনটার জন্য আপনারা কি কি ডকুমেন্টস বা কোন ধরনের রিকোয়ারমেন্ট আপনাদের পূরণ করতে হবে। সো গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে ব্যাংকের লোন নেওয়ার ক্ষেত্রে ব্যাংকের ক্যাটাগরি সম্পর্কে আগে গ্রাহকদেরকে অবহিত জানতে হবে এবং ওই ক্যাটাগরি অনুযায়ী আপনার পেশা ঠিক আছে কিনা, আপনি যে ক্যাটাগরির লোন নিতে এলিজিবল ওই ক্যাটাগরি আপনার পেশার সাথে যায় কিনা, যদি যায় তাহলে ওই ওই ক্যাটাগরি সম্পর্কে আপনারা বিস্তারিত জেনে নেবেন। এগুলো মূলত আপনারা গুগল করলেই মূলত পেয়ে যাবেন। ওই ক্যাটাগরি সম্পর্কে আপনারা বিস্তারিত জেনে যাবেন। আপনার পেশার সাথে যদি অ্যাডজাস্টমেন্ট থাকে তাহলে আপনারা খুব সহজে আপনাদের প্রয়োজনীয় সকল ডকুমেন্টস নিয়ে যদি ব্যাংকে যান তাহলে আপনারা খুব সহজে আপনার নির্দিষ্ট ক্যাটাগরিতে ব্যাংকটি লোনটি মূলত আপনারা ইস্যু করতে পারবেন। ব্যাংকের লোনের ক্যাটাগরি বা লোনের ধরন বলতে একটি ব্যাংকের বিভিন্ন প্রকারের লোন হয়ে থাকে। যেমন আপনারা যদি ধরেন গ্রামীণ ব্যাংকের লোন যদি ধরেন তাহলে গ্রামীণ ব্যাংকে ছয়টি ছয় ধরনের লোন বা ছয়টি ক্যাটাগরিতে লোন বিতরণ করে থাকে। তার মধ্যে রয়েছে কৃষি লোন, অর্থাৎ কৃষকদের জন্য কৃষি লোন, উদ্যোক্তাদের জন্য উদ্যোক্তা লোন, শিক্ষার্থীদের জন্য শিক্ষা লোন, ক্ষুদ্র লোন রয়েছে যারা নিম্ন আয়ের ব্যক্তিদের জন্য রয়েছে ক্ষুদ্র লোন। এরকম করে তারা মূলত লোন প্রদান করে থাকে। তাছাড়া সকল ব্যাংক, বাংলাদেশ ব্যাংক অনুমোদিত প্রায় সকল ব্যাংকেরই মূলত সেম ক্যাটাগরিতে লোন হয়ে থাকে। তাছাড়া বিভিন্ন যেমন প্রবাসী লোন রয়েছে, ব্যবসায়িক বিজনেস লোন রয়েছে, বাড়ি তৈরির জন্য হোম লোন রয়েছে, এ ধরনের বিভিন্ন লোন রয়েছে। এই লোনগুলো নিতে হলে আপনার পেশার সাথে এগুলো যায় কিনা সর্বপ্রথম এগুলো জেনে নিতে হবে। যদি আপনি একজন চাকরিজীবী হন তাহলে কিন্তু আপনারা সহজে ভালো ধরনের অর্থাৎ বেশি অ্যামাউন্টের যে কোনো ব্যাংক থেকে লোন নিতে পারেন, কেননা আপনার এখানে আপনার চাকরিটাই মূলত জামানত হিসাবে ব্যাংক ব্যবহার করবে। ব্যাংক থেকে লোন নেওয়ার ক্ষেত্রে মূলত প্রধান যে বিষয়টা হচ্ছে জামানত। আপনার জামানত অবশ্যই স্ট্রং থাকতে হবে। যদি আপনার পেশা স্ট্রং থাকে তাহলে জামানতের এত বেশি প্রয়োজন হয় না। যদি আপনার পেশা স্ট্রং না থাকে সেক্ষেত্রে ব্যাংকে নির্দিষ্ট পরিমাণ জামানত বা জামিনদার রেখে মূলত আপনারা ব্যাংক ঋণ নিতে হয়। ধরেন আপনি একজন ব্যবসায়ী, আপনি খুব সহজে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সকল ডকুমেন্টস দিয়ে ব্যাংক থেকে ব্যবসায়িক লোন বা বিজনেস লোন নিতে পারবেন। তাছাড়া ধরেন আপনি একজন চাকরিজীবী, আপনার স্যালারির যে হিসাবটা রয়েছে, স্যালারির যে স্টেটমেন্টটা রয়েছে, ব্যাংকে যে আপনার স্যালারি আসে ওই স্যালারি স্টেটমেন্টের মাধ্যমে আপনারা খুব সহজে ব্যাংক থেকে লোন আনতে পারবেন। অর্থাৎ আপনার পেশার উপর ভিত্তি করে কিন্তু এই লোনটা পাচ্ছেন। যিনি যার পেশা যার পেশা বিজনেস উনি বিজনেস লোন নিতে পারছেন, যে চাকরিজীবী উনি তার চাকরির উপর ভিত্তি করে স্যালারি লোনটাও কিন্তু নিতে পারতেছেন। আবার যিনি বেকার উদ্যোক্তা উনি উদ্যোক্তা ঋণ নিতে পারবেন। তবে উদ্যোক্তা ঋণ নেওয়ার জন্য উনি আলাদা কিছু জামানত ব্যাংকে জমা দিতে হবে, অর্থাৎ ওনার স্থাবর অস্থাবর সম্পত্তি মূলত ব্যাংকে জামানত রেখে লোন নিতে পারবেন। তবে সম্প্রতি ডিপিএস বা এফডিআর লোন খুবই জনপ্রিয়। আপনার পরিচিত আপনার আত্মীয় স্বজন বা আপনারও যদি ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট থাকে অথবা একটি এফডিআর অ্যাকাউন্ট থাকে তাহলে ওই ডিপিএস বা এফডিআর অ্যাকাউন্টের যে টাকা রয়েছে ওই টাকার নাইনটি পার্সেন্ট টাকা আপনারা লোন হিসাবে ব্যাংক থেকে নিয়ে আসতে পারেন। এটি আপনার হতে পারে, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যে কারো যদি ডিপিএস অ্যাকাউন্ট থাকে বা এফডিআর অ্যাকাউন্ট থাকে তাহলে ডিপিএস এবং এফডিআর অ্যাকাউন্টগুলো জামানত রেখে কিন্তু আপনারা লোনটি নিয়ে আসতে পারেন। ডিপিএস বা এফডিআর অ্যাকাউন্টের লোনের বিপরীতে মূলত কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট ইস্যু হয় না, কেননা আপনি বা ডিপিএস বা এফডিআর অ্যাকাউন্টে যে লাভটা পান ওই লাভটা মূলত ব্যাংক কেটে নিবে। এক্ষেত্রে আপনাদের এক্সট্রা কোনো সুদ প্রদান করতে হয় না। আপনি যে টাকাটা লোন হিসাবে আনবেন ওই টাকাটা এককালীন বা কিস্তি আকারে ব্যাংকে পরিশোধ করলে কিন্তু আপনার লোনটি পরিশোধ হয়ে যায়। তা ডিপিএস বা এফডিআর অ্যাকাউন্ট লোনের ক্ষেত্রে মতো একটি অন্যতম একটি সুবিধা। ভিউয়ার্স, ব্যাংক থেকে লোন আনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার যে পেশাটা রয়েছে, আপনি কোন পেশায় রয়েছেন, আপনি কৃষক না আপনি চাকরিজীবী, না আপনি ব্যবসায়ী, না আপনি উদ্যোক্তা, না আপনি প্রবাসে যেতে চান। আপনি আপনার পেশাটা প্রথমে সিলেক্ট করে নেবেন এবং আপনার পেশা সিলেক্ট করার পর আপনি যে ব্যাংকে যাবেন ওই ব্যাংকের আপনার পেশা অনুযায়ী কোনো ক্যাটাগরি লোনের কোনো ক্যাটাগরি আছে কিনা সে সম্পর্কে জেনে নেবেন। যদি থাকে তাহলে আপনি অবশ্যই ওই ব্যাংকে যাবেন। আপনার পেশা অনুযায়ী আপনি ব্যাংকের যে লোন কর্মকর্তা আছে ওনার সাথে এই আপনার পেশার সাথে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট যে ক্যাটাগরি রয়েছে ওই ক্যাটাগরি সম্পর্কে আলোচনা করবেন। উনি আপনাকে বলে দিবে কি কি ডকুমেন্টস বা রিকোয়ারমেন্ট প্রয়োজন হবে। আপনি প্রয়োজনীয় সকল ডকুমেন্ট, যেহেতু আপনি এলিজিবল হয়ে গেছেন, আপনার পেশার সাথে ওই লোনটি যায়, তো আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্টস ব্যাংকে জমা দিলেই খুব সহজে আপনি ব্যাংক থেকে লোন নিতে পারেন। তাহলে এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আপনার পেশাটাই মূলত ম্যাটার করছে, আপনি কোন পেশাতে রয়েছেন, কোন অবস্থানে রয়েছেন লোন পাওয়ার ক্ষেত্রে। আপনার পেশা যত ভালো আপনি তত বেশি লোন নিতে পারবেন, তত বেশি হ্যারাসমেন্ট ছাড়াই লোন নিতে পারবেন, তত বেশি সহজে আপনারা মূলত লোন নিতে পারবেন। তো এখানে টোটালি নির্ভর করছে আপনার পেশার উপর। আপনার পেশা ভালো থাকলে আপনি লোন পাবেন, আপনার পেশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি মূলত জামানত রেখে লোন নিতে হবে। যেমন আপনি কৃষি লোন নেওয়ার ক্ষেত্রে আপনি প্রয়োজনীয় জামানত ব্যাংকে জমা দিয়ে আপনি লোন নিতে পারবেন। উদ্যোক্তা লোন নিতে হলে আপনার প্রয়োজনীয় সকল জামানত ব্যাংকে রেখে লোন নিতে পারবেন। তো এই হচ্ছে মূলত লোনের বিষয়টা। অর্থাৎ আপনারা এই সম্পূর্ণ বিষয় মূলত যে কোনো ব্যাংকের ক্যাটাগরি জানতে আপনি গুগল করলে কিন্তু ওই ক্যাটাগরি সম্পর্কে জানতে পারবেন এবং ক্যাটাগরি জানার পর আপনারা আপনাদের পেশার সাথে যদি অ্যাডজাস্টমেন্ট হয় তাহলে আপনারা লোন নিতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।